আজকে আমি নতুন তৈরি করবো একটা নিরামিষ ফুলকপি রসা। ফুলকপিগুলো আগে আমি ভেজে রেখেছি। ফুলকপি, মটরশুঁটি, ওর মধ্যে দেবো টমেটো বাটা, টক দই, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, মিষ্টি, নুন। না আবার আগে দিয়ে দেবো একটু গরম মশলা আর কেশরি মেথি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি টমেটো বাটাটা। টমেটো বাটাটা একটু কষা কষা হয়ে গেলে, তারপরে দিয়ে দেবো কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটিগুলো কষা কষা হয়ে গেলে তারপরে আমি দেবো একটুখানি হলুদ, তারপরে দিয়ে দেবো ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো অল্প একটু চিনি, তারপরে দিয়ে দেবো নুনটা, তারপরে দিয়ে দেবো নুনটা। এগুলো একটু কষা কষা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো টক দইটা। টক দইটা দেওয়ার পরে তারপরে আমি ফুলকপি ভাজাগুলো দিয়ে দেবো এর মধ্যে। বাটিটা দিয়ে আমি একটু পরে একটু জলটা দিয়ে দেবো। কষা কষা হয়ে যাচ্ছে। আমি এরপর ফুলকপি ভাজাগুলো দিয়ে দেবো এর মধ্যে। ফুলকপি ভাজাগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো আমার ভাজাই আছে। এবার আমি দিয়ে দিলাম এটা। এবার এই দইয়ের বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো ওর মধ্যে। বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এটা একটুখানি টকবক করে ফুটবে। এরপর আমি দিয়ে দেবো গরম মশলাটা। দিয়ে দিলাম গরম মশলা। তারপরে দিয়ে দেবো একটু কেশরি মেথি। তারপর আমি দিয়ে দিলাম একটু কেশরি মেথি। আর একটু নামাবার আগে একটুখানি ঘি দিয়ে দেবো। আবার আমার ঘিটা ফুটে গেছে, আমি একটু ঘি দিয়ে দিলাম। হয়ে গেছে আমার ফুলকপি রসা। ফুলকপি রসা আমার রেডি।
এবার আমি নিয়ে দেবো, এটা ফুটে গেছে, হয়ে গেছে আমার ফুলকপি রসা।
আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে প্রতিদিনই পরপর আমার রান্নাগুলো দেখতে পারবেন।
রেডি হয়ে গেছে আমার ফুলকপি রসা। এবার আমি নিয়ে দিলাম গ্যাসটা।